খাত আছে কই?
দুইটা বন্ধু হাত আসিন,
নাকে নাকে রক্ত।
নাকি রক্ত আসতেছে কিভাবে?
হ্যাঁ, আমি যে কাঁদবাইছি এর জন্য রক্ত।
ও তুমি যে খাদ্য হয়েছে এই জন্যে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা বলো, বন্ধুরা
বন্ধুরা কেমন আছেন?
কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন।
নিশ্চয় ভালো আছেন। আর
এই
ঘুমাইতেছে।
এই শুভ কামনাই করি।
কামনা।
আজ বৃহস্পতিবার,
আজ বৃহস্পতিবার,
প্রচুর গাড়ি দেখতে পাচ্ছেন,
প্রচুর গাড়ি দেখতে পাচ্ছেন।
গরুর বাজার বসেছে, গরুর বাজার বসেছে
গুলু বাজার বসে
আমাদের ধর্মপাশা
আমাদের ধর্মপাশা উপজেলায়।
উপজেলায়। আমার বাজার
আমার বাজার
আমার ঐতিহ্য।
আমার ঐতিহ্য।
দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি
দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি বাদালে
বাজারে, ভিতরে
তলে
প্রচুর গাড়ি, গরু উঠেছে।
গাড়িগুলোতে।
হ্যাঁ, তোমার হাতে উঠতেছে। তা বন্ধুরা,
পানির বোতল কিনা দেও,
হ্যাঁ, যে যে অবস্থায় আছেন,
দোকানে পানির বোতল কিনা দেও।
পানি বোতল, পানি বোতল দিতে পারতা।
আমি খাই পানির বোতল।
বন্ধুরা
আমার কাছে পানির বোতল বাপ ভাই খাইতে দেয় নাই।
খাইতে দেয় নাই।
না
আচ্ছা বন্ধুরা, ঠান্ডা দেলাও, বাই বাই দেলাও আজ। হ্যাঁ,
চুপ করে কুত্তা কামড় দিব।
আর তারিখটা কত দিকে? তারিখটা
চুপ করে
উনিশে জুন
চুপ করে কুত্তা কামড় দিব।
দুই হাজার পঁচিশ সাল,
আইতা আয়াত্তাছে
সোয়া দশটা মতো বাজে। হ্যাঁ
কুত্তা, আয়াত্তাছে।
হ্যাঁ, দাঁড়াও। এনে যে গরু আমার বাজারে, এই যে গরু ছাড়ছে দেখতে পাচ্ছেন, প্রচুর গরু উঠেছে আজকে বৃহস্পতি বাজারে। এই দেন গরু যাচ্ছে অলরেডি। আর জায়ান দেন খেলতেছে, প্রিয় বাতিজা আমার জায়ান খেলতেছে। হ্যাঁ, এই যে জায়ান নেমে গেছে। সরো যায় না, হ্যাঁ সরো যায় না, জায়ান সরো যায় না। কুকুর আইতেছে, কুকুর আইতেছে, আইরো আইরো আইপো আইপো আইপো।
আমি তুলে করলাম।
হপ এই এই যা যা হাই দাব দাপি দিছি দিছি গেছে গেছে গায় আর যায় না বড়।
আমি না তাকাম খেলাধুলা করলাম।
আসসালাম, ভালো আছেন মুরব্বী?
বলো আমি নামাম কিবা,
ও না বা উঠবা কি বা?
কিন্তু অত বড় আছে নামাম কিবা পাও যাই
হ্যাঁ যায় না আসো, তোমাকে স্মৃতি করে রাখলাম নেটের দুনিয়ায়।
দেখছে না।